আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। নদীতে যাত্রাপথে আমরা সবাই আছি। তো সে যাওয়ার পথে দেখেন যে ফেরদাউস সে হাত জায়গায় সবাইকে শুভেচ্ছা জানাইতেছে। আমাদের সাথে আছে বন্ধু আলাউদ্দিন আছে, রিয়াজ আছে, আমি আছি, তো আর এক ছোটো ভাই আছে, সেও পানি সেচতেছে সেচতেছে। যদিও নৌকাটা আমাদের বেশি একটা ভালো ছিল না, তো কিছু পানি উঠে যাইতেছিল। আর নৌকার সিস্টেম এই যে ট্রলারে, ছোটো ট্রলারে যে পানি ওঠে আবার পানিটা ফালাইতে হয়। যদিও এটা একটা কষ্টের কাজ। আর এই সমস্ত নৌকা দিয়ে আসলে বেশি দূর যাওয়া যায় না, খুব অল্প দূরত্বের বা অল্প ডিস্টেন্সের জায়গায় যাওয়া হয়। অতিরিক্ত দূরে গেলে এই নৌকার যে ইঞ্জিন আছে সেটা প্রেশারটা আসলে নিতে পারে না। তো নদীর পাড় দিয়ে যাচ্ছিলাম, নদীর দৃশ্যগুলো উপভোগ করতেছিলাম, মজা করতেছিলাম, ছবি তুলতেছিলাম, খুব ভালো লাগতেছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি নদীর পাড় দিয়ে যাওয়ার একটা অসাধারণ অনুভূতি। তো আপনারা যারা আছেন একটু ঘোরাঘুরি করবেন, মন ভালো থাকবে। নদীতে, নদীর পাশে যাবেন, নদীতে গোসল করবেন, সাগরের পাড়ে যাবেন, কুয়াকাটা, কক্সবাজার, বিভিন্ন সমুদ্র সৈকতে ঘুরতে যাবেন, দেখবেন যে মন ভালো লাগবে, ফ্রেশ হবে। সবার পরিবারের সাথে সময় কাটাবেন, বন্ধুদের সাথে সময় কাটাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম।